বিভিন্ন কাজের জন্য সকলের কাছে ঠেলাঠোকর খেতে খেতে মাঝে মাঝে দিনের শেষে যখন একটুখানি বিশ্রাম নেওয়ার সময় হতো, তখন মনে মনে ভাবতাম, আমি কি কোনো কাজের জন্য যোগ্য নই? আমার কি সব কাজই ভুল হয়? যে কাজটাই আমি পারফেক্ট করার চেষ্টা করি এবং মাঝে মাঝে সেটা সত্যি করিও, যার মধ্যে কোনো খুঁত পাওয়ার কথা নয়, তার মধ্যে থেকেও বাড়ির মানুষেরা খুঁত বের করে। তাই তখন মনে হয় আমি হয়তো এমন একটা মানুষ যাকে কারো পছন্দ নয়। আমাকে পছন্দ নয় বলে আমার প্রত্যেকটা কাজ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে খুঁত বের করা হয়, যাতে তার জন্য একটু কথা শোনানো যায়। সকলের কাছ থেকে মুখ শুনতে শুনতে আমার অভ্যেসে পরিণত হয়ে গেছিল। নিজেকে আর কখনো তুলে ধরার চেষ্টা করতে পারিনি। আমি যে কিছু পারি, আমি যে কিছু জানি, সেটা আর কখনো প্রকাশ পায়নি। এরকম ভাবে থাকতে থাকতে আজ কুড়িটা বছর কেটে গেছে। আমার বাচ্চা আমাকে সব সময় বলে, মা, তোমার তো এত প্রতিভা আছে, তুমি কেন তবু সেগুলোকে প্রকাশ করতে চাও না? তুমি কেন সকলের কাছে নিজেকে এত ছোট করে রাখো? এটা আমার ভালো লাগে না মা। আমি আমার বাচ্চাকে বোঝালে সে আমাকে বলে, তোমার জীবনটা এখানে শেষ হয়ে গেছে আমি জানি, কিন্তু পুরোপুরি শেষ হবার আগে আমি তোমাকে জাগিয়ে তুলব মা। তুমি এত সুন্দর আঁকো, তোমার হাতের কাজ এত সুন্দর, তোমার জন্য কিছু না কিছু করার চেষ্টা আমি করব। বাচ্চার কথা শুনে আমার মনটা যে কত খুশি হয় আমি বলে বোঝাতে পারবো না। কেউ আমার কথা কখনো ভাবেনি, আমার স্বামীও কখনো আমাকে বোঝেনি। আমার স্বামী সবসময় আমাকে তার পরিবারের মতো ছোট করে রাখার চেষ্টা করে গেছে।
কোনোদিনও আমি যে কিছু পারি সেটা নিয়ে আমার স্বামী কখনো কথা বলেনি। তার মুখে সব সময় একটাই কথা, সংসারের কাজকর্মগুলো একটু মন দিয়ে করো তো, তাতে কাজে দেবে, অন্যদিকে অত কিছু ভাবতে হবে না তোমার। ওই পরিবেশের মধ্যে আমি আমার সন্তানকে বড় করেছি। আমার সন্তানের মন যে এই পরিবারের কারোর মতো হয়নি, তার জন্য আমি নিজেকে সৌভাগ্যবতী বলে মনে করি। বাচ্চাকে যে আমি ঠিকঠাক মানুষ করতে পেরেছি তাতেই আমি গর্বিত। আমার তো জীবনের প্রায় হাফ কেটেই গেল, আমার আর প্রতিভা প্রকাশের কোনো দরকার নেই। কিন্তু এত কাজের মধ্যে, নিজের এত পড়াশোনার চাপের মধ্যে থেকেও মায়ের প্রতিভা যে আমার বাচ্চা লক্ষ্য করেছে, সেটা ভেবে আমি আপ্লুত। ছোটবেলায় মা মারা যাওয়াতে বাবার কাছেই মানুষ হয়েছি। যখন আমার আঠারো বছর বয়স, তখন আমার বাবা মারণ রোগে পড়ল। তাই তাড়াহুড়ো করে আমার বিয়েটা দিয়ে দিল। আমার বিয়ের তিন মাস পর আমার বাবা চলে গেল। বাপের বাড়ির দিক থেকে আমি কোনো সুখ শান্তি কিছুই পাইনি। তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার ফল কি সেটা আমি এই সংসারে এসে বুঝতে পেরেছি। আমার জীবনটা পুরোপুরি এ জন্মের মতো নষ্ট হয়ে গেল। আমি আর চাইলেও ঝেড়ে উঠতে পারবো না। যে মেয়ের স্বামী তার পাশে থাকে না, যে মেয়ের স্বামী তাকে ঠিকঠাক বোঝে না, সে মেয়ের কপালে কখনো সুখ আসে না, শান্তি তো অনেক দূরের কথা। আমি শুধু আমার সন্তানের মুখ চেয়ে বেঁচে আছি। জীবনে অনেক আশা করেছি, এক এক করে সমস্ত আশা আমার ধূলিসাৎ হয়ে গেছে। এবারে আমি শেষবারের মতো একটা স্বপ্ন দেখছি, যেটা হলো আমার সন্তান যেন জীবনে অনেক বড় হয়, অন্তত ও যেন আমাকে বোঝে। সেদিন আমার বাচ্চার মুখ থেকে এরকম কথা শোনার পর।
আমার মনে হলো হয়তো আমার সেই স্বপ্নের এক শতাংশ হলেও আপাতত পূর্ণ হয়েছে, তারপরেরটা আমি আর জানি না। পরিবারের যারা যারা আমাকে সব সময় সকলের কাছে ছোট করার চেষ্টা করেছে, আমি কিন্তু সব সময় তাদের জন্য প্রার্থনা করে এসেছি। সব সময় ভগবানের কাছে এটা চেয়েছি তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই পরিবারের কাছ থেকে আমি আর কিছুই আশা করি না। আমার স্বামীর কাছ থেকে আমি আর নতুন করে কিছু পাওয়ার আশা করি না। তার মন থেকে আমার প্রতি ভালোবাসা সম্পূর্ণভাবে উবে গেছে। ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা আমাদের মধ্যে আর কিছু বেঁচে নেই। আমার স্বামী আমার সঙ্গে দুর্ব্যবহার করে মনে মনে এটা ভেবে শান্তি পায় যে তার বাবা মাকে অন্তত সে খুশি করতে পেরেছে। তার মনে হয় সে যত তার স্ত্রীকে অপমান করবে তার পরিবারের সকলের সামনে, ততই সে পরিবারের সকলের কাছে প্রিয় হয়ে উঠবে। এটা ভেবেই সে আমাকে অপমান করে। আমার বাচ্চার বয়স আঠারো পূর্ণ হয়েছে। সে তার মায়ের অপমান সহ্য করতে পারে না। কেউ যদি তার সামনে তার মাকে কোনো ছোট বড় কথা বলে বসে, সে তার প্রতিবাদ করে ওঠে। তাই আমার বাচ্চার সামনে কেউ আমার সঙ্গে দুর্ব্যবহার করার সাহস পায় না। শুধুমাত্র যখন সে বাড়ি থাকে না, তখনই সবাই যে যতটা পারে বলে নেয়। আমি তাকে কিছু বলি না, তার কারণ আমি চাই না আমার বাচ্চা সকলের মুখের ওপর সব সময় এইভাবে বলুক, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করুক আমি চাই। যতই আমার স্বামী খারাপ হোক, কোনো সন্তান যদি তার বাবার মুখের উপরে অন্যায়ের প্রতিবাদ করে, যতই সেটা ন্যায় হোক, তবুও যেন আমার কেমন লাগে। তাই আমি তার কাছে কিছু জানাই না। এইভাবে কতদিন চলে চলুক, দেখা যাক আমার জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে। কলমেও কণ্ঠে সোমা।